এই ব্যক্তি আন্ডারগ্রাউন্ড ফাইটিং রিংয়ে তার জ্যাকেট খুলে ফেলে। তার সামনে দাঁড়িয়ে থাকা বক্সিং চ্যাম্পিয়নের চেহারা ভয়ে সাদা হয়ে যায়। আসলে সেই চ্যাম্পিয়ন তার শেষ লড়াইয়ে জিতে গেলে সেই রাতে তার পুরস্কার পেয়ে যেত, কিন্তু যখন সে তার প্রতিদ্বন্দ্বীকে চিনতে পারে তখন সে বিনা যুদ্ধে ম্যাচ ছেড়ে দেয়, কারণ তার ম্যাচ ছিল জ্যাকের বিরুদ্ধে। জ্যাক ছিল মেডেল ম্যাডের বিশ্ব চ্যাম্পিয়ন, কিন্তু এক ওয়ার্ল্ড ম্যাচের সময় জ্যাক তার রাগ ধরে রাখতে পারে না এবং জিতে গিয়েও সে প্রতিপক্ষকে এতটাই মারে যে তার মৃত্যু হয়। এখন জ্যাককে লড়াই না করে পুরস্কারের টাকা দেওয়া হয়। কিছু সময় পরে এক জুয়ারি যে জ্যাকের কারণে সমস্ত টাকা হেরে যায়, সে প্রতিশোধ নিতে আসে। সে চুপচাপ গিয়ে জ্যাকের শরীরে ছুরি মারে, কিন্তু জ্যাকের মুখে কোনো প্রতিক্রিয়া ছিল না। এটা দেখে জুয়ারি বুঝে যায় যে যদি সে আরো উস্কানি দেয় তাহলে তার নিজের জীবন চলে যাবে। ভয় পেয়ে সে পালিয়ে যায়। জ্যাক গাড়ির কাছে গিয়ে টেপ বের করে তার ক্ষতস্থান বাঁধতে শুরু করে। তখনই মর্গান নামক এক মহিলা এসে জ্যাককে জানায় যে তার ক্লাবে কিছু গুন্ডারা বারবার আসছে এবং তাকে বিরক্ত করছে, তাই সে জ্যাককে সিকিউরিটি গার্ডের চাকরি দিতে চায়, যার জন্য তাকে বিশ হাজার ডলার দেবে। তখন জ্যাক বলে, এতে আমার কোনো আগ্রহ নেই। তখন মর্গান জ্যাককে অনেকভাবে প্রভাবিত করতে থাকে। মর্গান তখন তার কন্ট্যাক্ট নাম্বার রেখে দিয়ে চলে যায়। সেই রাতে জ্যাক রেল লাইনে বসে জীবন নিয়ে ভাবতে থাকে। হঠাৎ করেই সে সিদ্ধান্ত নেয় যে এখন তার জীবনযাত্রায় পরিবর্তন করতে হবে। জ্যাক সোজা মর্গানের সাথে টেবিলে আলোচনায় বসে। সেখানে পরিবেশ বেশ কড়া ছিল। সেখানে ঝগড়া এবং মারামারি সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। জ্যাকের ডিউটির প্রথম দিনেই কিছু গন্ডগোল হয়ে যায়। কিছু বাইকার্স গ্যাং ক্লাবের বাইরে এসে দাঁড়ায়। কর্মচারীরা তার নাম শুনে ভয় পেয়ে যায়। যখনই তারা সবাই ভিতরে প্রবেশ করে তখনই হাঙ্গামা শুরু হয়ে যায়। তারা সবাইকে ভয় দেখাচ্ছিল এবং নিজেদের ক্ষমতা প্রদর্শন করছিল। যখন জ্যাক দেখে যে এই লোকেদের কারণে এখানে বিশৃঙ্খলা হচ্ছে, তখন জ্যাক আস্তে আস্তে উঠে তাদের দিকে এগিয়ে যায়। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।